একে মায়ে রাঁধে না, তপ্ত আর পান্তা! বাংলার জন্য এই প্রবাদ বাক্য এখন বেশ লাগসই হতে পারে। একটা রাজ্যের সরকার তার শিক্ষিত বেকারদের ন্যূনতম একটা কাজ সুনিশ্চিত করতে পারে না, সেই রাজ্যের সরকার কেন্দ্রের এক বিশেষ স্বনিযুক্তি প্রকল্পের পরিকল্পনায় অংশগ্রহণ করবে আর রাজ্যের মানুষকে স্বনিযুক্তিতে সাহায্য করবে এমন ভাবাটা কঠিন। আর ঠিক সে কারণেই কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে NECBDC বা North East Cane and Bamboo Development কর্পোরেশনের চিঠি এসে পড়ে থাকে রাজ্যের মুখ্য সচিবের টেবিলে। কিন্তু মাস গড়িয়ে গেলেও রাজ্যের মুখ্য সচিব তার কোনো জবাব পাঠান না দিল্লিতে মন্ত্রীর দফতরে। কি এই NECBDC?
কেন্দ্রীয় সরকার NECBDC অর্থাৎ North East Cane and Bamboo Development Council, আমার চিঠি দেওয়ার পর আমি চিঠি দিয়েছিলাম মাননীয় মন্ত্রী গিরিরাজ সিংজিকে যে এই বিষয়ে উপযুক্ত পদক্ষেপ নেওয়া হোক। এই চিঠি আমি দিয়েছিলাম গত 20 অক্টোবর 2024। তারপর মন্ত্রণালয়ের তরফ থেকে আমাদের চিফ সেক্রেটারিকে, এই যে গিরিরাজ সিংয়ের দপ্তর থেকে দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গের চিফ সেক্রেটারি শ্রী মনোজ পন্ত, তাকে চিঠি দেওয়া হয় এবং সেই চিঠি দেওয়ার পর কোনো উত্তর পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে আসেনি।
স্রেফ রাজ্য সরকারের অনীহার কারণে এখনো পর্যন্ত কোনো নোডাল কমিটি তৈরি করা গেল না পশ্চিমবঙ্গে। অথচ বাংলার এক বিস্তীর্ণ অঞ্চলে বেশ কিছু জেলায় এই প্রকল্পের সঙ্গে যুক্ত হতে পারতেন হাজারো মানুষ। বাংলায় বাঁশ থেকে ঝুড়ি কুলো বানানোর লোকজন তো খুব একটা কম নেই। তাদের এই NECBDC প্রকল্পের আওতায় নিয়ে আসা গেলে প্রশিক্ষিত আর্টিজান তৈরি করা যেত, গ্রামে গ্রামে পঞ্চায়েতে নিয়মিত রোজগার সুনিশ্চিত করা যেত। অথচ স্রেফ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের উদ্যোগের অভাবে বাংলার গরিব মানুষ জানতেই পারলেন না প্রকল্পটির কথা, অংশ নেওয়া তো দূরের কথা। NECBDC তৈরি হয়েছিল 2006 সালে। 2006 থেকে চলে আসে এই প্রকল্পকে আরও আধুনিক ও অর্থকরী করে ঢেলে সাজানো হয়েছে 2018 সালে narendra modi-র আমলে, যাতে আরও বেশি মানুষকে এর আওতায় নিয়ে আসা যায় এবং হাতে কলমে ট্রেনিং প্রশিক্ষণ দিয়ে আধুনিক আন্তর্জাতিক বাজারের উপযুক্ত করে গড়ে তোলা যায়, যাতে কিছু সংখ্যক মানুষ তাদের নিজস্ব জীবিকা খুঁজে পান, রোজগার বাড়াতে পারেন।
18-19 সালে মাননীয় প্রধানমন্ত্রী কৃষি উন্নতি যোজনা, কৃষি উন্নতি যোজনার মধ্যে দিয়ে আবার নতুন করে এটাকে রিলঞ্চ করেন 2018-19 সালে আমাদের সরকার আসার পর, এবং 2025-26 সাল পর্যন্ত এটাকে এক্সটেন্ড করা হয়। দুর্ভাগ্যবশত পশ্চিমবঙ্গ সরকার এতদিন থেকে এই কাজের জন্য কোনো নোডাল এজেন্সি পর্যন্ত করেনি, অর্থাৎ যে এজেন্সি পশ্চিমবঙ্গে এই বাম্বু মিশনকে কাজে লাগাবে বা বাম্বু মিশনকে ইমপ্লিমেন্ট করবে, ধরাতলে নিয়ে যাবে। উল্টো দিকে ত্রিপুরা, আসাম এরা বাম্বু মিশনকে কাজে লাগিয়ে স্থানীয় মানুষদেরকে হাতের কাজ শিখিয়ে বাম্বুর তৈরি জিনিসপত্র বিদেশে পর্যন্ত রপ্তানি করছে।
উত্তর পূর্ব ভারতের 7 রাজ্য ছাড়াও পশ্চিমবঙ্গ, বিহার, ওড়িশাকেও যুক্ত করা হয়েছিল NECBDC-তে। কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পের সুবিধা নিয়ে আসাম, ত্রিপুরার বেশ কিছু হস্তশিল্পী বিদেশ পর্যন্ত জিনিস বিক্রি করতে সক্ষম হচ্ছেন, দাবি কেন্দ্রীয় মন্ত্রীর। কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের অদ্ভুত অনীহা, আজ পর্যন্ত একটা নোডাল কমিটি তৈরি করতে পারেনি বা করেনি, যার মাধ্যমে এই কেন্দ্রীয় প্রকল্পে যুক্ত হতে পারতেন রাজ্যের মানুষ। অথচ বাংলার বেকার যুবক যুবতীদের হাতে চাকরি, কাজ, রোজগার নেই। কারণ 2007 সাল থেকে রাজ্যে কোনো শিল্প হয়নি। 2012 সাল থেকে রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতির কারণে প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক স্কুলগুলিতে কোনো নিয়োগ নেই, লক্ষাধিক শিক্ষক পদ খালি। পুরো নিয়োগ দুর্নীতির কারণে পঞ্চায়েত পুরসভাতেও চাকরি হয়নি কারো। পুলিশ, হাসপাতাল সহ রাজ্যের সর্বত্র ফুরনের কর্মী দিয়ে কাজ চলছে, যারা অস্থায়ী বা চুক্তিভিত্তিক কর্মী, যাদের কোনো দায় রাজ্যের সরকারকে নিতে হয় না, শুধুমাত্র আনুগত্য ছাড়া। অথচ 1/4 বেতনে খাটিয়ে নেওয়া যায় এই মানুষগুলোকে। সেই সব অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীদের দিয়ে কাজ চালানো হচ্ছে দিনের পর দিন, বছরের পর বছর। 100 দিনের কাজে দুর্নীতির কারণে গ্রামে, মফস্বলে, শহরে গরিব মানুষের রোজগারও বন্ধ। সরকারি ভিক্ষা আর অনুদানের উপর বেঁচে আছেন রাজ্যের বেশিরভাগ মানুষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো হেলদোল নেই, অভিযোগ কেন্দ্রীয় মন্ত্রীর।
বাধ্য হয়ে আমাদের সরকার অর্থাৎ শিবরাজ সিং চৌহান তিনি পশ্চিমবঙ্গ কাজ করার জন্য আমাদের এই যে NECBDC অর্থাৎ North Eastern Cane and Bamboo Development Council, যারা নর্থ ইস্টে কাজ করত, তাকেই নোডাল এজেন্সি হিসেবে নিয়োগ করেছে আমার চিঠি দেওয়ার পরে। মাননীয় মন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই, মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই। আগামী দিনে উত্তরবঙ্গ সহ পশ্চিমবঙ্গের যেসব জায়গায় বাম্বুর কাল্টিভেশন হয়, সেখানে বাম্বু ট্রেনিং সেন্টার করে হাতের কাজ শিখিয়ে বাঁশের তৈরি ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে বাঁশের তৈরি, এখন বাঁশ থেকে শাড়ি পর্যন্ত তৈরি হচ্ছে, এই সমস্ত জিনিস তৈরি হবে এবং পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের কর্মসংস্থান হবে।
সে কারণে কেন্দ্রীয় মন্ত্রী Sukanta majumdar এর বারবার দরবারের কারণে এবার NECBDC-কেই এ রাজ্যের নোডাল এজেন্সি করে কাজ শুরু করতে চলেছে কেন্দ্রীয় সরকার। Sukanta majumdar এর দাবি, রাজ্যের NECBDC-র কাজ শুরু হোক দিনাজপুর জেলা ও বালুরঘাটকে কেন্দ্র করে। আশা করা যায় রাজিও হয়ে যাবেন কেন্দ্রীয় কৃষি ও গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান। যে কাজটা রাজ্য সরকারের উদ্যোগ নিয়ে করবার কথা, সেই কাজটা করতে হচ্ছে রাজ্যের বিরোধী দলের একজন নির্বাচিত সাংসদকে, যিনি আবার কেন্দ্রীয় মন্ত্রীও বটে। আসলে রাজ্যে বেকারদের হাতে কাজের ব্যবস্থা করতে মোটেই আগ্রহী নন রাজ্যের সরকার। যে সংসারে ভাতের হাঁড়িই চড়ে না, সে বাড়িতে পান্তা জোটাটাও অসম্ভব। Madhyom bureau report.